থেকে 6:31-এর মধ্যে সন্ধি পুজো আছে। টাইমটা খুব ভালো পড়েছে, সুন্দর পড়েছে এবং মোটামুটি 5:43 থেকে 6:07-এর মধ্যে মূল বলিদান হয়ে যাবে। সুতরাং 5:43 টু 6:31 যারা যারা পারবেন, শারীরিক ক্ষেত্রে অবশ্যই পারবেন, শুধু মানসিক ক্ষেত্রে পারলেই হবে না, শরীরটাও দেখতে হবে সকলকে। মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে যারা যারা পারবেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে সন্ধি পুজোর সময় একটা অতি সামান্য পুষ্প যদি মায়ের চরণে আপনি আমি অর্পণ করি এবং ওই অর্পণ করার সময় যা কামনা করব সব সম্পূর্ণ হয়। যেহেতু এবার টাইমিংটা খুব সুন্দর, সুতরাং অনেকেই আমরা এটা ইচ্ছা করলে করতেই পারি। আপনারাও যারা চাইবেন সকালে অবশ্যই মায়ের মহাগৌরী রূপের মহাষ্টমীর পুষ্পাঞ্জলি তো দেবেনই, সঙ্গে অবশ্যই শুম্ভ নিশুম্ভ বধের সময়কালে ওই 2 ঘটি টাইমের যে বিশেষ পুষ্পাঞ্জলি সন্ধি পুজোর সেটাও দেওয়ার চেষ্টা করবেন এবং মায়ের চরণে সঠিক কামনাটা রাখার চেষ্টা করবেন, যাতে আপনার সেই মনোবাসনা সার্বিকভাবে পূর্ণ হয়। আমাদের চাহিদা বলতে বাহ্যিক চাহিদা, কিন্তু বাহ্যিক চাহিদা করতে গেলে ভেতরের আসুরিক প্রবৃত্তিকে কিন্তু নাশ করতে হবে। সুতরাং আমরা 987 জন যারা সই করেছিল বিধবা বিবাহের পক্ষে তাদের দলে থাকব, নাকি যারা প্রায় 37,000 মানুষ বিধবা বিবাহের বিপক্ষে সই করেছিলেন আমরা তাদের পক্ষে থাকব? দুটোই, সকলেই কিন্তু মানুষ এখানে যারা সই করেছিলেন, কেউ রাক্ষসও নন দেবতাও নন, কিন্তু দুটো ভাগ ছিল। তার মানে ভেতরকার প্রবৃত্তির উপর নির্ভর করে যে আমি কোন ভাবটা প্রকাশ করব। সুতরাং মহাষ্টমীর পুষ্পাঞ্জলি, সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি, এবং বারবার আমি প্রত্যেক বছর বলি যে অবধারিতভাবে মহানবমীর পুষ্পাঞ্জলি কিন্তু দেবেনই। তার কারণ এই যে আমাদের নবরাত্রি বিহিত যে মায়ের স্বরূপ, তাতে নবমী তিথিতে মায়ের রূপ কিন্তু সিদ্ধিদাত্রী। সুতরাং আপনি আমি মানসিক শারীরিকভাবে স্থূল বা সূক্ষ্ম যে কোনো রূপে যা কিছু সিদ্ধি প্রাপ্তির কামনা করি কেন, তা মা সিদ্ধিদাত্রীর চরণেই নিজেকে সমর্পণ, পুষ্পাঞ্জলি নিবেদন করে সর্বাপেক্ষা আসে। সুতরাং যারা পালন করছেন নবরাত্রি তারা তো করছেনই, 9 দিন ধরেই করছেন বা করবেন। যারা করছেন না কোনো অসুবিধা নেই, তাতে মহা অষ্টমী পারলে এবছর যেহেতু সময়কাল খুব সুন্দর, সন্ধ্যাবেলার মধ্যেই সন্ধি পুজো সমাপন হবে, সুতরাং যদি পারেন শারীরিক ক্ষেত্রে যদি আপনাদের সেই সক্ষমতা থাকে তবেই করবেন। কারণ শাস্ত্র এরকমও কিন্তু বিধান দিয়েছে, মানে অ্যাকচুয়ালি হিন্দু ধর্ম এবং তার পরিপ্রেক্ষিতে শাস্ত্রের উদারতা, তার বিশালতা চিন্তা করার বাইরে। সেই জন্য শাস্ত্র কিন্তু অলওয়েজ বলেছে যে সর্বদা যা আপনার শারীরিক ক্ষেত্রে পালন করা সম্ভব সেইভাবেই কিন্তু মনকে তার সঙ্গে টিউন করবেন। এবং শারীরিক ক্ষেত্রে আধুনিক যুগ সাপেক্ষে কলিযুগের মানুষ তো আমরা, সুতরাং রোগ ব্যাধির জরাজীর্ণ অবস্থা আমাদের মানসিক এবং শারীরিক ক্ষেত্রেও থাকে, যার ফলে সেখানে ফল মূলাদি, ইক্ষুরস, তাম্বুলং এবং ঔষধাদি অলওয়েজ কিন্তু গ্রহণ করা যায়। সুতরাং এইগুলো খেলে আপনার কিন্তু যে না খেয়ে উপবাস আমরা যাকে বলি আর কি, উপবাস মানেই তো না খাওয়া আমরা বুঝি, অ্যাকচুয়ালি সেটা কিন্তু ভঙ্গ হয় না। এটা শাস্ত্রের কথা, আমি আমার কোনো জ্ঞান দিচ্ছি না আপনাদের কাছে, এটা শাস্ত্রবিহিত কথা বলছি। সুতরাং যাদের শারীরিক ক্ষেত্রে সক্ষমতা নেই তারা অবশ্যই ঔষধ, অবশ্যই সেখানে দুধ, অবশ্যই কাঁচা হলে সেটা ভালো, ফলমূলাদি গ্রহণ করেই কিন্তু সন্ধ্যা অবধি সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি অবধি অপেক্ষা করতেই পারেন, কিচ্ছু যাবে আসবে না তাতে, মা আপনাদের কৃপাই করবেন, কোনো চিন্তিত হবেন না। এবং অবশ্যই মা সিদ্ধিদাত্রী মহানবমীর মায়ের শ্রীচরণে অবশ্যই নিজের সামগ্রিকভাবে নিজের প্রণাম নিবেদন করবেন, সার্বিক কামনা করবেন, যথাযথভাবে করলে সব পরিপূর্ণ হবে এবং পরিপূর্ণ শুধু হবে না, সেটা আনকাউন্টেড হবে।